আচ্ছা, তুমি যেমনি কান্দো, কানলে কি ফিরাইবো মা?
তুমি এমনি কানলে আমার খারাপ লাগে না?
রিদি আছে না?
আমি তো তোমার রিয়া।
ওই তো।
কোন মার কথা মনে পড়া তুমি কান্নাকে কত একটা বছর হয়ে গেল, আমার মেয়েটা আমি একদিনও দেখলাম না।
চুপ। কি করে কান্দাছো কে? হ্যাঁ, কান্দাছো কে?
আচ্ছা, তুমি যেমনি কান্দো, কানলে কি ফিরাইবো মা? দেখো একটা বছর হয়ে গেছে। তুমি যদি কান্দো ওই আরো কষ্ট পাইবো। তুমি যদি এমনি কান্দো ওই আরো কষ্ট পাইবো মা, এমনি কান্দো না তুমি।
তুমি রিদির মুখের দিকে তাকাও, আর কাইন্দো না।
তুমি এমনি কানলে আমার খারাপ লাগে না?
রিদি আছে না?
যেমনি কান্দনের কোনো মানে আছে মা কও?
তুমি এমনি কাইন্দো না, রিদি কষ্ট পায়।
কান্দো না, আমি তো তোমার রিয়া।
ওই তো তোমার রিয়া কও, ওরে নিয়ে তো তোমার বাঁচতে হইব এখন।
তুমি কাইন্দো না এমনি, আরে মানুষের মতো মানুষ করতে হইব না। তুমি এমনি কাইন্দো না।
দেখো তো কান্দেই আছে।
ওইরা ছিল বড় রিয়া, আমি আছি এখন ছোট রিয়া, তাই না?
এই তো ছোট রিয়া।
তাহলে তুমিও তো কানলা তখন মার কথা মনে পড়া তুমি কান্নাকে কত কেউ
দেখছো, ওই তোমার বুঝাইতাছে,
তুমি কানছো কে?
তুমিও তো কাঁদছো।
তুমি কানছো কে কও?
তুমিও কান্দো গেলে মনে হয়।
তুমি কানলে তো তোমার দিদারও খারাপ লাগে। ওই যে ভিডিওর ভিত্তে নিচে দেখলাম তুমি কান্দাছো, তুমি কানছো কে?
তুমি কানলে আমগো সবার খারাপ লাগে, তুমি কানলে আমগো সবার খারাপ লাগে না?
চুপ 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 চুপ
তুমি দিদারা কও আমিও কান্দম না, তুমিও কান্দো না।
একটা বছর হয়ে গেল, আমার মেয়েটা আমি একদিনও দেখলাম না।
চুপ।
এমনি কান্দো না মা, ওই কষ্ট পাইবো মা।
তোরে কি আর জীবনে দেখতে পারুম না আমি?
না দেহনের লেগেই তো গেছে গা, সারা জীবনের লেগা দাও না, সারা জীবনের লেগা ছবি হয়ে গেছে। জানি ওর ছবি দেখেই আমরা বাঁচতে পারি।
তুমি ভগবানের কাছে কও রিয়াদি জানি ভালো থাকে।
তুমি ভগবানের কাছে কও ওই জানি ভালো থাকে।
আমি তো সব সময় ভগবানের কাছে কই,
তাহলে গান বানো। চুপ
তুমি কানলে আর রিয়াদি কষ্ট পাইবো।
মায়ের কান্দন কি শেষ হয়? মায়ের কান্দন কোনোদিন শেষ হয় না বোন, যেদিন মা হবি ওদিন বুঝবি।
চুপ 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 চুপ।
মায়ের কান্দন যাবত জীবন, এই কথা কয়ে লাভ আছে?
তোমার তো কানতে হইব, মনে পড়লেই তো কানবো।
তুমি যদি কান্দো দেখো একটা বছর হয়ে গেল গাছকা, তুমি যদি কান্দো ওই কষ্ট পাইবো উপরের থেকে, ওরও তো খারাপ লাগে।
রিদিও তো তোমার লেগে কেমন হয় কও? রিয়াদির খারাপ লাগবো, রিয়াদি কষ্ট পাইবো, তুমি এতটুকু বুঝো না। তুমি কান্দো না, রিদির মুখের দিকে তাকাও, রিদির মুখের দিকে তাকাও,
কান্দো না, এমনি কান্দো ওই আরো কষ্ট পাইবো। রিদিটার মুখের দিকে তাকাও, রিদিটার মুখের দিকে তাকাও,
চোখ মুছু, চোখ মুছু।
চোখ মুছো,
আর কানবা না।
আর কান্দো না,
আর কত কানবা কও?
কাইন্দো না দিদা, এত কাইন্দো না।
কাঁদুক না, তাহলে তুমিও কানবা না?
নো। আচ্ছা আমি ওখানে যাও।
আমাকে প্রমিস দাও তুমি কানবা না।
আচ্ছা প্রমিস দিদাও, প্রমিস দাও, প্রমিস দাও, কানবা না।
কান্দো না, কান্দো না, কান্দা বন্ধ করো। বেশি বেশি আশীর্বাদ করো মাইয়ার লেগা, মাইয়ারা জানি ভালো থাকে, আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
তুমিও মার লেগা কও ভগবানের কাছে, বুঝছো?